মাঝে মাঝে ইচ্ছে হয় ছেলেবেলার সেই কবেকার পড়ে আসা রবি ঠাকুরের ছড়াগুলো নিয়ে নাড়াচাড়া করি। মন এক ছুট্টে পাড়ি দেয় ছেলেবেলার সেই ফেলে আসা রৌদ্রোজ্জ্বল দিনগুলির পানে। আমার মনে হয় সবারই হয়তো ইচ্ছে করে মাঝে মাঝে অবসরে ফেলে আসা শৈশবের রৌদ্রোজ্জ্বল দিনগুলির দিকে ফিরে তাকাতে। আর ছেলেবেলার কথা মনে পড়লেই তো রবি ঠাকুর আর রবি ঠাকুরের বিভিন্ন ছড়া। ছড়ার মধ্যে দিয়ে আমরা কত যে গ্রাম গঞ্জ হাট ঘুরে বেড়াতাম, নদীর ধার, পুকুর পাড়, মাঠঘাট, বন জঙ্গলে রবি ঠাকুরের ছড়া আমাদের এক নিমেষে চোখের পলকে উড়িয়ে নিয়ে যেত, তারই অত্তা নেই। ভালো লাগার ছড়াগুলি তাই মাঝে মাঝেই নেড়ে চেড়ে দেখি আর ভাগ করে নিই তোমাদের সকলের সাথে। আমার মনে হয় তোমাদেরও ভালো লাগে এই ছেলেবেলার ছড়াগুলি নেড়ে চেড়ে দেখতে, শুনতে। পাশে থেকো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার অনুপ্রেরণা হয়ে। আজ শোনাবো সেই চিরপরিচিত সহজ পাঠের প্রথম ভাগের একটা বহু পঠিত বহু পরিচিত ছেলেবেলার ছড়া। মনে আছে নিশ্চয়ই সকলের, নাম তার মতিবিল। নাম তার মতিবিল, বহু দূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা।
কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গাঁয়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। কবিতাটি পড়তে পড়তে আমরাও কি সেই মতিবিলের চারিপাশ দিয়ে ঘুরে আসতাম না মনে মনে? কি বলো বন্ধুরা?